নির্বাচকদের গিয়ে জিজ্ঞেস করুন। বিরাটকে নিয়ে প্রশ্ন করতেই অদ্ভুত জবাব দ্রাবিড়ের। বিরাট কোহলি কি ইংল্যান্ডের বিরুদ্ধে বাকি তিন টেস্টে খেলবেন? উত্তরের খোঁজে তোলপাড় ভারতীয় ক্রিকেট। কোন অবস্থাতে টিম ইন্ডিয়ার মহাতারকা রয়েছেন সেটা সবচেয়ে ভালো জানেন রাহুল দ্রাবিড় এবং রোহিত শর্মা। তবে অদ্ভুতভাবে ব্যাপারটা এড়িয়ে গেলেন ভারতীয় দলের হেড কোচ। এই ইস্যু নিয়েই জবাব দেওয়ার বদলেই দ্রাবিড় জাতীয় নির্বাচকদের থেকে পাশ বাড়িয়ে দিলেন। স্বভাবতই তাঁর জবাব দেখে অবাক হয়ে গিয়েছেন ক্রিকেট প্রেমীরা। বিরাটকে প্রশ্ন করা হলে তিনি বলেন যে, আমার ধারণা এই প্রশ্নটা নির্বাচকদের করাটাই ভালো। আমি বিশ্বাস করি ওরাই এই প্রশ্নের জবাব দেওয়ার যোগ্য। আমরা ওদের সঙ্গেই যোগাযোগ রেখে চলেছি। আগামী কয়েকদিনের মধ্যেই সিরিজের বাকি টেস্টগুলোর দল ঘোষণা হবে। আশা করি সবাই উত্তর পেয়ে যাবে। ব্যক্তিগত কারণে সিরিজের প্রথম দুটি টেস্ট খেলতে পারেননি, কিন্তু প্রশ্ন হলো ইংল্যান্ডের বিরুদ্ধে কি তাকে ব্যাট করতে দেখা যাবে? সেটাই এই মুহূর্তে বড় প্রশ্ন। শোনা যাচ্ছে তাঁর সঙ্গে একবার কথা বলেই দল ঘোষণা করার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন মুখ্য জাতীয় নির্বাচক অজিত আগারকার। নির্বাচকদের গিয়ে জিজ্ঞেস করুন। বিরাটকে নিয়ে প্রশ্ন করতেই অদ্ভুত জবাব দ্রাবিড়ের। বিরাট কোহলি কি ইংল্যান্ডের বিরুদ্ধে বাকি তিন টেস্টে খেলবেন? উত্তরের খোঁজে তোলপাড় ভারতীয় ক্রিকেট। কোন অবস্থাতে টিম ইন্ডিয়ার মহাতারকা রয়েছেন সেটা সবচেয়ে ভালো জানেন রাহুল দ্রাবিড় এবং রোহিত শর্মা। তবে অদ্ভুতভাবে ব্যাপারটা এড়িয়ে গেলেন ভারতীয় দলের হেড কোচ। এই ইস্যু নিয়েই জবাব দেওয়ার বদলেই দ্রাবিড় জাতীয় নির্বাচকদের থেকে পাশ বাড়িয়ে দিলেন। স্বভাবতই তাঁর জবাব দেখে অবাক হয়ে গিয়েছেন ক্রিকেট প্রেমীরা। বিরাটকে প্রশ্ন করা হলে তিনি বলেন যে, আমার ধারণা এই প্রশ্নটা নির্বাচকদের করাটাই ভালো। আমি বিশ্বাস করি ওরাই এই প্রশ্নের জবাব দেওয়ার যোগ্য। আমরা ওদের সঙ্গেই যোগাযোগ রেখে চলেছি। আগামী কয়েকদিনের মধ্যেই সিরিজের বাকি টেস্টগুলোর দল ঘোষণা হবে। আশা করি সবাই উত্তর পেয়ে যাবে। ব্যক্তিগত কারণে সিরিজের প্রথম দুটি টেস্ট খেলতে পারেননি, কিন্তু প্রশ্ন হলো ইংল্যান্ডের বিরুদ্ধে কি তাকে ব্যাট করতে দেখা যাবে? সেটাই এই মুহূর্তে বড় প্রশ্ন। শোনা যাচ্ছে তাঁর সঙ্গে একবার কথা বলেই দল ঘোষণা করার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন মুখ্য জাতীয় নির্বাচক অজিত আগারকার। নির্বাচকদের গিয়ে জিজ্ঞেস করুন। বিরাটকে নিয়ে প্রশ্ন করতেই অদ্ভুত জবাব দ্রাবিড়ের। বিরাট কোহলি কি ইংল্যান্ডের বিরুদ্ধে বাকি তিন টেস্টে খেলবেন? উত্তরের খোঁজে তোলপাড় ভারতীয় ক্রিকেট। কোন অবস্থাতে টিম ইন্ডিয়ার মহাতারকা রয়েছেন সেটা সবচেয়ে ভালো জানেন রাহুল দ্রাবিড় এবং রোহিত শর্মা। তবে অদ্ভুতভাবে ব্যাপারটা এড়িয়ে গেলেন ভারতীয় দলের হেড কোচ। এই ইস্যু নিয়েই জবাব দেওয়ার বদলেই দ্রাবিড় জাতীয় নির্বাচকদের থেকে পাশ বাড়িয়ে দিলেন। স্বভাবতই তাঁর জবাব দেখে অবাক হয়ে গিয়েছেন ক্রিকেট প্রেমীরা। বিরাটকে প্রশ্ন করা হলে তিনি বলেন যে, আমার ধারণা এই প্রশ্নটা নির্বাচকদের করাটাই ভালো। আমি বিশ্বাস করি ওরাই এই প্রশ্নের জবাব দেওয়ার যোগ্য। আমরা ওদের সঙ্গেই যোগাযোগ রেখে চলেছি। আগামী কয়েকদিনের মধ্যেই সিরিজের বাকি টেস্টগুলোর দল ঘোষণা হবে। আশা করি সবাই উত্তর পেয়ে যাবে। ব্যক্তিগত কারণে সিরিজের প্রথম দুটি টেস্ট খেলতে পারেননি, কিন্তু প্রশ্ন হলো ইংল্যান্ডের বিরুদ্ধে কি তাকে ব্যাট করতে দেখা যাবে? সেটাই এই মুহূর্তে বড় প্রশ্ন। শোনা যাচ্ছে তাঁর সঙ্গে একবার কথা বলেই দল ঘোষণা করার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন মুখ্য জাতীয় নির্বাচক অজিত আগারকার।